আসসালামু আলাইকুম! আজ আমরা কথা বলবো মহাকাশ ও মহাবিশ্ব সম্পর্কে খুব সহজ ভাষায়। আপনি কি জানেন আমরা কোন জায়গায় বাস করি? আমাদের গ্রহটি হল পৃথিবী, আর পৃথিবী একটি বিরাট সোলার সিস্টেমে রয়েছে। এই সোলার সিস্টেমে আছে সূর্য, গ্রহ, উপগ্রহ, ধূমকেতু ও আরও অনেক বস্তু। সূর্য পরিচয়। আমাদের সিস্টেমের কেন্দ্রের বস্তু হল সূর্য। সূর্য একটি বিশাল গ্যাসের বল। এটা আমাদের জীবনকে শক্তি দেয়। মহাকাশ। সূর্য এবং তার চারপাশের সব বস্তু মিলিয়ে একটা বড় গোষ্ঠী তৈরি হয়। এই পুরো স্থানটাকে আমরা বলি মহাকাশ। কিন্তু মহাকাশ শুধু এই একটা সিস্টেম নয়। বহু মিলিয়ন গ্রহ, বহু মিলিয়ন সূর্যের গোষ্ঠী একসাথে মিলিয়ে যা গঠিত হয় তাকে বলা হয় মহাবিশ্ব। রহস্য। মহাবিশ্ব অদ্ভুত ও রহস্যময়। এতে এমন বস্তু আছে যেমন ব্ল্যাক হোল, খুব ভারী, আলো ও জিনিসকেও টেনে নিতে পারে। স্টার, তারা, জ্বলন্ত গ্যাসের বৃহৎ বল। পৃথিবী ছাড়া আমাদের নিকটতম তারা হল প্রক্সিমা সেন্টরি। এটা বহু দূরে। আবার আলাদা একটা গ্রহ থাকতে পারে তার চারপাশে। মহাকাশ অসীম। পুরোপুরি জানতে থাকুন and like, share and follow for more.